নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বলা ভালো দীঘা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। এখন বাজে 9:20। এখন থেকে আজকের দিনের ব্লগ আমার শুরু হচ্ছে। এই জায়গাটা আগে ফাঁকা ফাঁকা ছিল সম্ভবত, সে তারপরে এখানে একটা হোটেল তৈরি হয়েছে। হ্যাঁ, এই জায়গাটা আগে ফাঁকা ফাঁকা ছিল। তবে জানেন, যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে জগন্নাথ মন্দিরটা এখানে যবে থেকে চালু হয়ে যাবে তারপর থেকে এই হোটেলটার দাম টাম সব অনেক বেড়ে যাবে। কারণ হোটেল ভীষণ ভীষণ ভালো। সে আন্দাজে এখন সিজন নেই বা যে কোনো কারণে হোক আমরা একটু কমে পেয়েছি তো, কিন্তু এটা জগন্নাথ চলে আসলে এখন দেখুন একটা এত বড় মানে একদম হুবহু পুরীর মন্দিরের ধাঁচেই জগন্নাথ তৈরি হচ্ছেন এখানে। তার মানে এখানে রথ হবে, রথের দড়ি টানা হবে, অন্যান্য যাবতীয় উপাচার যেগুলো হয় সেগুলো। দেখুন পুরীর একটা আলাদা মাহাত্ম্য, সেটা শ্রীক্ষেত্র, সেটার কথা বলছি না, সেটা আলাদা জিনিস, কিন্তু তাও এখানে জগন্নাথ আসছেন, সুতরাং তাকে কেন্দ্র করে যাবতীয় যে উৎসব সেগুলো তো হবেই। আর তখন সেই জন্য মানুষ আসবেও। এত মানে দুর্দান্ত করে যে জিনিসপত্রগুলো বানানো হচ্ছে, সব কিছু হচ্ছে, সেটা একটা ব্যবসাও তো। এবং ধর্ম ব্যবসা যদি একবার চালু হয়ে যায় তাহলে সেটা অত্যন্ত লাভজনক ব্যবসা, সেটা বন্ধ হয় না। সুতরাং দীঘা এই অক্ষয় তৃতীয়ার পর থেকে একটা এই জগন্নাথ মন্দিরের সৌজন্যে সরকার থেকে যেটা করছে সেটা কিন্তু একটা আলাদা জায়গায় পৌঁছে যাবেই যাবে, হ্যাঁ, এটা একদম নিশ্চিত। তো যা হোক, ভালো লাগছে। আর যেটা জগন্নাথ আসছেন সেটা শুনছি এখানকার মানুষদের থেকে যে সেটা পুরী থেকেই আসছে, কাজেই সেটা আলাদা মাহাত্ম্য। আমরা নিজেরাই তো বলছি যে বাবাকে নিয়ে ভাগ্যিস তখন আসা হয়নি, বাবা তো জগন্নাথ পুরী তো প্রথম, সরি দীঘা তো প্রথম দেখেননি আমার শ্বশুরমশাই, তারপরে আবার জগন্নাথ চলে আসছেন। এবং এই হোটেল থেকে জগন্নাথ মন্দির একটুখানি মানে হেঁটে কিছুক্ষণের দূরত্ব, কাজেই বুঝতেই পারছেন মানে সে একটা অন্য রকমের ব্যাপার তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এবারে আর বেশি কথা বলা যাবে না, কারণ 9:30 পর্যন্ত এদের বুফে চলবে ব্রেকফাস্টের জন্য। তা তাড়াতাড়ি করে বোধিসত্ত্ব নিচে চলেই গেছে, বোধিসত্ত্ব বাবু আর কি, বোধিদা, মুম্বা দাদা। ইদানিং আমি আবার বেশ এত বড় লোকটাকে, আমার থেকে বয়সে তো বড় না, তাকে বেশ নাম টাম ধরে ডাকছি না, তা ঠিক না। মুম্বা দাদা নিচে চলে গেছে, সে এখন ডাকছে, চলুন যাওয়া যাক।
দীঘায় এসে যে লাগাম ছাড়া খাওয়া শুরু করেছি বন্ধুরা, কি বলবো। আমার লিভার বলছে ওরে এবার আমারে ছাড়ান দে। আজকেও যেমন দেখুন কত কি যে খেলাম, তার মধ্যে লুচি, ঘুগনি, আর কি ভালো রান্না এদের। আর দেখতে পাচ্ছেন তো হোটেলটা কেমন, সত্যি সত্যি খুব সুন্দর, খুব ভালো, আর তেমন ভালো এদের সার্ভিস। যাই হোক, চলুন আপাতত নিচে যাওয়া যাক।
কিছুই খেলাম না আজকে। হ্যাঁ, মানে এই সুগারের আতঙ্ক আতঙ্ক করে কিছুই খেতে পারছি না, সব সাজানো থাকছে। এবং কেকগুলো দেখে কি লোভ লাগলো, এই কেক মানে ফিরেও তাকালাম না আমার। এখন কেকের দিকে তাকিয়ে শুধু মনে হচ্ছে খাবো খাবো, তারপর হচ্ছে না, বোধিসত্ত্ব তুমি কেক খেতে পারো না, তোমার কেক খাওয়া উচিত না। কারণ আগের দিন তুমি সরভাজা পেঁদিয়েছো, আগের দিন তুমি রাবড়ি পেঁদিয়েছো, এগুলো কখনো করা উচিত না। সংযম, কন্ট্রোল, কন্ট্রোল।
যখন আমার মেয়েটা ছোট ছিল, ওর তো ভালো নাম শুভাবরী, তখন আমি বলতাম শুভাবরী তুমি কি শিশু? সঙ্গে সঙ্গে না আমি বড় বলে সে আঙুলের ওপর দাঁড়িয়ে পড়তো, জানেন তো, মানে হঠাৎ করে তার হাইটটা একটু বাড়িয়ে দিত। তা আজকে সেই বড় হয়ে যাওয়া মেয়ে আমার হঠাৎ করে শিশু হয়ে গেছে, শুভাবরী শিশু। কারণ কি বলুন তো, এই যে দেখবেন একটু বাদেই দোলনায় দুলছে, স্লিপে চড়ছে। তখন এই সমস্তগুলো জায়গাগুলো দেখলেই আমার আতঙ্ক হতো, মানে এখান থেকে ওকে টেনে হেঁচড়ে কোনোভাবেই সরানো যাবে না, মানে সারাদিন সে দুলবে, সে মানে অগুন্তিবার সে স্লিপ দিয়ে চড়বে নামবে। মানে আমরা যে কোথাও একটা বেড়াতে এসেছি এই সমস্ত সময়গুলোতে আমার মনে হতো যে ওরে বাবারে, এমন কোনো জায়গায় যাব যেখানে কোনো এই দোলনা ফোলনা নেই। কিন্তু যাই হোক, এখন আমার মেয়ে বড় হয়ে গিয়েও দেখা যাচ্ছে যে না, আগের মতো ওরকম আর নেই, কিন্তু সে ছোটই আছে, হাতে পায়ে বড় হয়েছে বটে, ভেতরে ভেতরে মেয়েটা আমার এখনও ছোট।
এদিকে এত কিছু হয়ে যাচ্ছে, আর ওদিকে সারা জীবনের মতো ধ্যানস্থ বুদ্ধ বসে বসে কি যেন একটা পড়ছেন।
জল খাবার সমাধান করার পর এবারে আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় কোথায় যে ঘুরতে যাচ্ছি জানি না এখনো পর্যন্ত, বাইরে বেরোলে তারপর আর একটু ভালো করে ব্যাপারটা প্ল্যান নেই, যেখানে যেমন পাবো দেখবো, এই আর কি, তাই তো?
আজকের দিনটা আমাদের ভীষণ ভালো কেটেছে বন্ধুরা, জানেন তো। আচ্ছা, ভীষণ ভালো কথাটা বোধহয় ভুল ব্যাকরণের দিক থেকে, হ্যাঁ মার্জনা চাইছি। আজকের দিনটা আমাদের খুব ভালো কেটেছে। এখন আমরা যাচ্ছি উদয়পুর বিচে, তারপর সেখান থেকে তালসারি বিচে, তারপর চন্দনেশ্বর মন্দির। এরপরেতে এই ছেলেটি বলছিল একটি রাধাগোবিন্দের মন্দির আছে, কিন্তু সেটা আর আমরা যাইনি। তারপরেতে আমাদের নতুন দীঘা বিচ, তারপর বাড়ি চলে এসেছি, মানে হোটেলে ফিরে চলে এসেছি। তো যা হোক, রাস্তাটা খুব সুন্দর। আর এখানে এই যে লোকাল যে বাজার টাজারগুলো, এই যে সময়টায় দেখতে দেখতে যেতে যেতে আমার এত ভালো লাগে। এই যে বড় বড় ফুলকপি, বাঁধাকপি এগুলো বেশ দেখছি, দেখতে দেখতে মনে হচ্ছে আহা, আমার যদি এখানে একটা বাড়ি হতো তাহলে এই সমস্তগুলো কিনতাম, কিনে বেশ রান্নাবান্না করতাম। তারপর যেই নাক থেকে শুটকি মাছের গন্ধওয়ালা বাজারটা পেরিয়ে গেল, ফুলকপি বাঁধাকপি চলে গেল, ব্যাস আমার এখানে বাড়ি হওয়ার শখও মিটে গেল। যাই হোক, এখন আপাতত পৌঁছে গেছি উদয়পুর বিচে। বিচটা খুব সুন্দর কিন্তু। শেষ যেবার এসেছিলাম তখন আমার শাশুড়ি মা ছিলেন, সেটা সম্ভবত 2015-তে। তখন যা দেখে গেছিলাম সে আন্দাজে অনেক উন্নত হয়েছে, খুব সুন্দর হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আর এখানে এসে আমার একটা নতুন জিনিস উপলব্ধি হলো, যাতে আমি অত্যন্ত আনন্দিত। কি বলুন তো, আমি বুঝতে পারলাম হাওয়ায় আমার চুল উড়ছে। আমরা যখন এবার শিলিগুড়ি থেকে বেরিয়েছিলাম, আমরা শুধু কলকাতায় আসবো সেরকম পরিকল্পনা ছিল, দীঘায় আসবো সেই রকম কোনো ভাবনা চিন্তা ছিল না। পোশাক আশাকও সে অর্থে খুব একটা যে এনেছি তা নয়, অন্তত সমুদ্রে পরবার পোশাক। কাজেই একটু স্নান টান করা যেতেই পারে, কিন্তু পোশাকের অভাবে সেটা আর হবে না। আর এবারে আমার খুব একটা ইচ্ছেও নেই সত্যি কথা।
টুপুরও চাইলো না এই বিচে, অবশ্য এই বিচে আমাদের চান করবার পরিকল্পনাও ছিল না। তো যাই হোক, এখন অনেকগুলো ফটো টটো সব তোলা হলো। তারপর আমাদের উদ্দেশ্য হচ্ছে তালসারি বিচ। তো উদয়পুর বিচ ছাড়বার আগে একটা অত্যন্ত ভালো চা খেয়ে নিলাম। মানে চাটা এত ভালো বানিয়েছিল কি বলবো, মানে একটু হুশ করে শেষ হয়ে গেল, মনে হচ্ছিল আর একটু খেলে হতো। কিন্তু কি জানেন, আমাদের পরিকল্পনা আমরা আবার হোটেলে ফিরে লাঞ্চ করব। মধ্যবর্তী সময়টাতে আমরা যতটুকু পারবো ঘুরে নেব। তো সেই জন্য তালসারির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে জায়গাটা দেখছেন এটা পুরোটাই উড়িষ্যা। আমাদের যে ছেলেটি টোটো করে নিয়ে যাচ্ছে, মানে টোটো চালক, সেই ছেলেটিও উড়িয়া, কিন্তু খুব সুন্দর বাংলা বলে। এখানকার প্রত্যেকটা মানুষেরই বাংলাটা খুব সুন্দর। যা হোক, এরপর দেখতে দেখতে যাচ্ছি, তারপরে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, আপনাদেরকেও দেখাবো। সুন্দর নয় আসলে, এটা বাঁচার জন্যই করতে হয়েছে। সুনামি ইভ্যাকুয়েশন রুট, এই যে দেখুন, এই যে পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা, মানে সুনামি আসলে এদিক দিয়ে দৌড়ে পালাও আর কি। আমাদের যেমন পার্বত্য অঞ্চল, সেখানটা একটু ভূমিকম্প প্রবণ অঞ্চল, আর এই জায়গাটা তো ঝড় এবং এই সুনামি প্রবণ অঞ্চল তো বটেই, ঘূর্ণিঝড় প্রবণ অঞ্চল। সত্যি কথা, প্রচুর ক্ষতি হয় যখনই ঘূর্ণিঝড় হয়, সেটাই ছেলেটা কিন্তু বলল। তো যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেলাম তালসারি বিচে। তালসারি বিচে খুব বেশিক্ষণ একটা ছিলাম না, মোটামুটি ওই ধরুন ডাব টাব খেতে হলো সেই জন্য, মানে খেলাম সেই জন্যই একটু সময় লাগলো, নাহলে এখান থেকে ঢোকা এবং বেরোনোর ব্যবধান ওই মিনিট 15 মতো। তো ভালো লাগছিল সত্যি কথা। আর এখানেও আমাদের প্রচুর ভালো ভালো ফটো তোলা হয়েছে এবং প্রচণ্ড মজা হয়েছে। এই যে যাত্রাটা হয়েছে এত সুন্দর, সারা জীবন মনে রাখবার মতো একটা দিন, সেইটাকেই আমি অত্যন্ত সৌভাগ্যবতী যে ভ্লগের মাধ্যমে তুলে রাখছি। তবে মনের যে আনন্দগুলো, ফটো তোলার সময় যে ব্যক্তিগত মুহূর্তগুলো, সেইগুলো তো ভ্লগে ধরতে পারিনি, ধরতে পারলে হয়তো বা ভালো লাগতো। তো যাই হোক, আবার একটা জায়গায় এসেছি, একটু কিছু না খেয়ে গেলে হয়। ওখানে খেয়েছিলাম চা, আর এখানে ডাব। আর ডাবগুলো কি ভয়ঙ্কর মিষ্টি, সে কি বলবো। আর আমরা একটু মালাইওয়ালা ডাব খেতেই ভালোবাসি, আর বুম্বাদা শুধু কচি ডাব খায়, তো কচি ডাবটাও খুব বেশি মিষ্টি ছিল। তো যাই হোক, এই মালাইওয়ালা ডাব খেয়ে তারপর আমরা যাব চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এর পরের গন্তব্য চন্দনেশ্বর মন্দির। এই চন্দনেশ্বর মন্দির নিয়ে না একটা বেশ মজার ঘটনা আছে, আপনাদের আজকে শেয়ার করেই ফেলি। টুপুরে তখন 2 বছর বয়স, তখন টুপুরকে নিয়ে আমি বুম্বাদায় এসেছিলাম এই দীঘায়। তখন এদিক ওদিক ঘোরার সাথে সাথে ওই তো চন্দনেশ্বর মন্দিরেতেও গেছি। তখন মন্দিরের পুরোহিত আমাকে ডেকে বাচ্চার মাথায় আশীর্বাদ করে, আমার মাথায় আশীর্বাদ করে বলেছে, আপনার এরপরে পুত্র লাভ হবে।
তা সেটা তখন মেয়ের বাবা শোনেনি। তারপর মেয়ের বাবার মাথায় হাত দিয়ে সে পুরোহিত খুব আবেগঘন গলায় বলেছিলেন, প্রথমটি কন্যা হয়েছে যেন দুঃখ পাবেন না, পরেরটা আপনার ছেলেই হবে। আর বলুন তো দেখি, যে বাচ্চা জন্মেই আমাদের প্রাউড প্যারেন্ট করে দিয়েছে, সে বাচ্চার নামে এরকম করে বললে কার না রাগ হবে? তখন বুম্বাদা প্রচণ্ড খেপে গিয়ে বলেছিল, ধুর তেরিকার, আর এখানে আসবোই না। তো সেই চন্দনেশ্বর মন্দিরে আজকে আবার সেই কতদিন বাদ যাচ্ছি। রাস্তার ধারে ফুলগুলোকে দেখতে খুব ভালো লাগছিল, সেই জন্য দাঁড় করিয়ে একটু ফটো তোলা হলো। আর একটু আগে যেগুলো দেখলেন সেগুলো হচ্ছে আমি তৈরি ফ্যাক্টরি, বুঝলেন তো, মানে ওখানে Jhinuk তৈরি হয়, তারা বেশ আমাকে ঘষে মেজে তৈরি করে। তো যাই হোক, এতদিন পর রাগ ভুলে মেয়ের বাবা আবার এসেছে এবং এসে আমাদের আবার চক্ষু চড়ক গাছ। সে অনেক দিন আগেকার ঘটনা, একেবারে খোলনামচা পুরো বদলে গেছে এবং খুব সুন্দর হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। টোটোতে আমরা জুতোটা খুলে নিয়ে তারপর যাচ্ছি চন্দনেশ্বর মন্দিরের ভেতরে। কিন্তু আমাকে ভ্লগ করতে দিল। আর সেই যে পুরোহিত, সেই পুরোহিতকে আর দেখতে পেলাম না, মুখটা আমাদের এখনও মনে আছে জানেন। আর তারপরে যাই হোক, এসব জিনিসগুলো ছোট ছোট করে দেখতে দেখতে যাচ্ছিলাম, এদিকে দুধারে পসরা করছিল। এগুলো না শিলিগুড়িতেও পাওয়া যায়, তবে একটা জিনিস পাওয়া যায় না, সেটা আমি এখান থেকে কিনে নিয়েছি। তো তারপরে এখন এখানে প্রথমে টিকিট কাটতে হলো, তা টিকিট কেটে তারপর একদম বাবার মন্দিরটা বন্ধ হবে তার আগ দিয়েই আমরা ঢুকলাম। তো পুরোহিত আসলে মন্দিরের সামনে দাঁড়িয়ে অংবংচং কোনো একটা মন্ত্র পড়লেই যেন কিছু একটা হয়ে যায়, এরকম একটা ওরা ভাবে। হয়তো বা নিজের দিক থেকে ভুলও কিছু না, তবে দুর্গা মন্ত্র বলছিল শিবের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা বুঝতেই পারলাম। আর ওই সূর্য প্রণাম মন্ত্র সেসবগুলোও চলছিল, কিন্তু ঠিক আছে, সব মিলিয়ে মিশিয়ে আমাদের পরিবেশটা খারাপ লাগেনি। এই যে পুরোহিত মশাই, তিনি মোটামুটি আন্তরিক, হ্যাঁ একটু চেষ্টা করছিলেন বটে, তবে বুম্বাদাকে তো আর চেনে না। যাই হোক, ঠিক আছে, দেবস্থানে এসেছি, হাত জড়ো করে তিনি যা বললেন সেটা পুনরাবৃত্তি করবার চেষ্টা করলাম, শুনে গেলাম এবং খারাপ কিন্তু সব মিলিয়ে মিশিয়ে লাগেনি। তবে বন্ধুরা, আমি স্থিরভাবে বিশ্বাস করি যে ঈশ্বর ডাকলে তবেই আসা হয়। এবং এই যে পোশাকটি পরে আমরা এখন করছি, এই পোশাকটি কিন্তু কারোরই চান করা পোশাক নয়, ছাড়া পোশাক নয়। খেয়েছি, হ্যাঁ নিরামিষই খেয়েছি, কিন্তু খেয়েছি তো বটেই। ঈশ্বর যখন টানেন তখন কিন্তু ঈশ্বর এইভাবেই টানেন। ভেতরে আপনার মনটা কেমন আছে সেইটাই আসল কথা, আর বাদ বাকিগুলো খুবই গৌণ। উপাসনাটাই জরুরি। উপাচার দিয়ে নিজেকে একেবারে বিদ্ধ করে ফেললে কিন্তু উপাসনা ব্যাহত হয়। এক্ষেত্রেও ভদ্রলোক যা বলছিলেন বলছিলেন, আমরা কিন্তু নিজেদের মতো করে ঈশ্বরকে ডেকেই যাচ্ছিলাম, ডেকেই যাচ্ছিলাম। খুব ভালো ফিল হয়েছে এই সময়টায়, এটুক বলতে পারি।
কামস্থ চতুর্বর্গ ফলপ্রাপ্তি ব্যবসা ধন ধান্য বিবৃদ্ধি।
পূর্ণ দান দান কত করবেন খুশি মনে বলুন।
201।
200 একটা পূর্ণদান করুন।
আমি 201 দিচ্ছি।
এই দানের টাকাটা বাবার বেরিয়ে আমি দিয়ে দেবো।
এই যে 201, 201।
হলো বাবা চন্দ্রেশ্বর পরমা পুরুষের পূর্ণদান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 300 টাকা দক্ষিণা সহ 300 টাকা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পূর্ণদান সান্ডিলগোত্রেশ্বর তোমার নাম বোধিসত্ত্ব খান।
বোধিসত্ত্ব খা।
ব্যবসা চাকরি ব্যবসা ক্ষেত্রে জয়লাভ হোক, ধর্ম কাম অর্থ সিদ্ধি হোক।
চাকরি,
বাবা চন্দ্রেশ্বর হর পার্বতী হর হর মহাদেব।
নো ব্যবসা না।
ব্যবসা Jhinuk খান সান্ডিল প্রত্যেকদিন স্নান করার পর সূর্যকে 3বার প্রণাম করবে।
ভুক থালি বইছিলাম তো বুঝলু, ভুক থালি ଅଛି ଚଗିକି ବନମାଇଲାଣି
প্রত্যেকদিন স্নান করার পর সূর্যকে 3বার
আমি তো ভোরে উঠি 4টে।
ବନମାଇଲାଣି।
যখন
আচ্ছা,
200 টাকায় বেশি বুম্বাদা দিতে চাইছিল না, তো 300 টাকায় রাফা হলো, ঠিক আছে, এইটুকু করাই যায়, এই করে তো চলে এদের। তবে যাই হোক, ভালো লেগেছে আমাদের, এইটুকুই বলা যায়। আর এই যে আমরা বেরিয়ে গেলাম না, তারপর পরই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, বুঝতেই পারছেন তো মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। আমরা বেরিয়ে গেলাম, সাথে সাথে মন্দির বন্ধ হয়ে গেল, একেবারে মেন দরজা। আর আমরা থাকতে থাকতেই দরজাগুলো এদিক ওদিক থেকে বন্ধ হওয়া শুরু হয়েছে। যাই হোক, ভালো লেগেছে খুব।
কাঁধটা ছুঁয়ে রাখুন, কাঁধটা ছুঁয়ে রাখুন।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমিক্ষ্যমামৃতাং ত্বং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রঃ প্রচোদয়াৎ।
সুগন্ধিং পুষ্টিবর্ধনং জয় শ্রী ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় শম্ভু।
জয় শম্ভু, জয় শম্ভু, জয় শম্ভু।
এখানে বেশ সুন্দর একখানা শান বাঁধানো দিঘি আছে, ভালো লাগলো। টুপুর নেমে একটুখানি মাথায় জল দিল, তারপর বুম্বাদাও ছিল, কিন্তু এই জায়গাটা ভীষণ পেছল, মানে একেবারে দৃশ্যমান শ্যাওলা। এবং টুপুর নেমে বলল যে সত্যি সত্যি পেছল। তো যাই হোক, আমি একটু হাতে ধরে দাঁড়াচ্ছিলাম, বাবা যদি পড়ে যায়। তো ঠিক আছে, সে নিজের মাথাতেও দিল, আমার মাথাতেও দিল। বুম্বাদা নিজে একটু আগে এসে নিজের মাথায় দিয়ে নিয়েছে। আর বুম্বাদা বারবার করেই সাবধান করছিল, খুব পেছল খুব পেছল করে। আর এই জায়গাটা না বসে থাকতে খুব ভালো লাগছিল, খুব সুন্দর মিঠে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। এত গরম লাগছিল না, সেই জন্য এই হাওয়াটা খুব সুন্দর লাগছিল। আর এখান থেকে সব মিলিয়ে মিশিয়ে চন্দনেশ্বর মন্দিরটা এত ভালো দেখতে লাগছে, কি বলবো। এই দুখানি টুপুর আমাকে কিনে দিল, দুটো মিলিয়ে নিল 50 টাকা। ভালোই জিনিসগুলো। আর এই যে এই রাধা গোবিন্দ মন্দিরেই আমাদের ওই ছেলেটি সতু, মানে যার টোটোয় চড়েছি, সে আমাদেরকে বলছিল নিয়ে আসবে। তো আমরা বাইরে থেকেই দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো এরপরে যাচ্ছি হচ্ছে নিউ দীঘা বিচে। টুপুরের একটু নিউ দীঘা বিচে চান করার ইচ্ছে ছিল, বুম্বাদারও ছিল। কাঁধে যে প্রকাণ্ড ব্যাগখানা দেখছিলেন না, তাতে ওদের কিছু জামা কাপড় নেওয়া ছিল। আমি চান করতে চাইছিলাম না। তো যাই হোক, তারপরে এখন দীঘা ওই বিচটা দেখে মানে কলরব দেখে আমাদের, মানে আমার ইনফ্যাক্ট ইচ্ছে ছিল না, কিন্তু বুম্বাদার আর টুপুরের একেবারেই ইচ্ছাটা চলে গেল চান করার। মানে ওদের 50-50 ইচ্ছা ছিল, যদি ভালো লাগে তাহলে নেমে পড়বে, সে বন্দোবস্ত ছিল, তোয়ালে টোয়ালে সব ছিল, কিন্তু 50% থেকে 1% নেমে গেল বা 0% নেমে গেল ওদের চান করবার ইচ্ছা। আর এই জায়গাগুলোতে ভীষণ ভালো ভালো কিছু হোটেল হয়েছে, যেগুলো থেকে একেবারে সমুদ্র হাঁটা পথ দূরত্বে। তো আমাদের হোটেলটা থেকেও কিন্তু সমুদ্র খুব বেশি একটা দূরে নয়, কিন্তু হ্যাঁ এত কাছে তো নয় এই হোটেলগুলোর মতো। তো যা হোক, এই জায়গাটাতে দেখে এই ভিড় এবং মানে জনতার যেরকম কি বলবো আর যা হোক ছেড়ে দিন, সেসব দেখে টেকে আমাদের ইচ্ছে নেই আর এখানে চান করার। কিন্তু হ্যাঁ, এসেছি যখন সমুদ্রের কাছে, একটুখানি পাটা ভেজাতে চাই। আর টুপুরের একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয়েছে, সেজন্য সি বিচের কাছেই একটা, একবারে সি বিচের ওপরেতেই একটা আইসক্রিমের দোকান থেকে, ওই ভ্রাম্যমাণ দোকানগুলো যেগুলো হয়, সেখান থেকে বুম্বাদা একটা কিনে দিল ওকে আইসক্রিম। আর তারপর আমরা চলে গেলাম হচ্ছে একটু পা ভেজাতে। তো এসেছি যখন, তখন একটু ফটোগ্রাফারকে একটু রোজগারের সাহায্য করে দিই। আমরা 4টে ফটোও তুলে ফেললাম, জানেন, ফটোগুলো কিন্তু বেশ ভালো তুলেছিল। এখানে এখন সবই আছে, বেশ উট ঘোড়া সবই রয়েছে। আর সমুদ্রটা একেবারেই মানে খুব অল্প সমুদ্র আর কি, মানে ঢেউ তো মোটেই নয়, মানে উঁচু ঢেউ তো নয়, ওই আর কি শুয়ে পড়লে আপনাকে ডুবিয়ে দিতে পারবে, তাও নাকের ডগাটা উঁচিয়ে থাকবে, এরকম একটা অবস্থা আর কি। দীঘা আমার দর্শকেরা মোটামুটি সবাই গেছেন, নতুন করে তো এসব কিছু বলার নেই। কিন্তু হ্যাঁ, চান করতে করাই যেত, এখন মনে হচ্ছে ভিডিওগুলো দেখতে দেখতে করাই যেত। ওদের যদি আমি বলতাম যে না একটু করে নে করে নে, কিন্তু ওরা নিজেরাই চাইলো না। একটু ধাক্কা মারলে হয়তো বা হয়ে যেত, কিন্তু এখন বুম্বাদাকে তো আমি ধাক্কা মেরে তো কোনো কিছু করাতে পারবো না। আর টুপুরও এখন বড় হয়ে গেছে, তার যখন আর ইচ্ছা করছে না তখন এ ব্যাপারে জোর করে কোনো লাভ নেই। দেখা যাক, কালকে দিনটা তো পুরোটাই আছেই, কালকে যদি হয় তাহলে না হয় সকালবেলার দিকে এলে তখন এতটা ভিড় পাওয়া যাবে না, তখন হয়তোবা চান করতে চাইবে। তো দেখা যাক, কালকেরটা কালকে, আপাতত একটু পাটা তো ভিজিয়ে নিই, সেইটুকুই যথেষ্ট আজকের দিনের জন্য।
না না, থাক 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 থাক, আর নয়, ধরবে।
সমুদ্রের জলে শরীর না ডুবাইতে পারি, কবজি ডুবাইব খাদ্যে, তাই জন্য সমস্ত উপাদান মজুত। কী কী নিয়েছি বলে দিই। সাদা ভাত, তারপরে মাটন, এটা হচ্ছে ভেটকি পাতুরি, ঝুরঝুরে আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি এবং নেওয়া হয়েছে হচ্ছে ইলিশ ভাপা, সেটা আমাদের। আর টুপুর নিয়েছে হাক্কা নুডলস। পরিমাণে এত ছিল এবং প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছিল, আর কথা বলতে পারছি না। এবার ঝাঁপিয়ে পড়ি খাবারে।
অগোছালো ঘরে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে আমরা সন্ধ্যাবেলায় কোথাও বেরোলাম না, কারণ প্রত্যেকে একটু একটু টায়ার্ড তো ছিলাম। হ্যাঁ, টুপুর আমার খুবই ক্লান্ত ছিল, তো ঘুমটা জরুরি ওর জন্য, সুতরাং ঘুমিয়েছে এবং আমাদের বেরোনো হয়নি এবং আমরা ভালোই আছি, সত্যি কথা, আরাম করছি। তো এখন প্রায় রাত্রে খাওয়ার টাইম হয়ে এসেছে, সুতরাং এখন আবার খেতে যাব। সেই খাওয়া দেখানোর পর আপনাদের সাথে এই কথা হলো, আবার খেতে যাব এবং সেখানে আমাদের আজকে ডিনার টেবিলেই আমার ব্লগটাকে আমি শেষ করব ঠিক করেছি, কারণ প্রত্যেক দিন ওই একইভাবে শেষ করা সেটা ঠিক ভালো লাগে না, সেই জন্য। তা চলুন একবারে ব্লগের শেষেতে দেখা হচ্ছে ডিনার টেবিলে।
আজকে সন্ধেবেলা একটু বেরোলেই হতো, কিন্তু কি জানেন টুপুর তো ঘুমিয়ে পড়েছিল। সদ্য ডাক্তারবাবু দেখলেন তো টুপুরে কিন্তু একটু ঘুমটা খুব বেশি জরুরি, আর ও যখন ঘুমোবে ওকে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না, সেটা কিন্তু ডাক্তারবাবু বলেই দিয়েছেন। সুতরাং আমরা বাচ্চাটাকে কার ভরসায় রেখে যাব? কাউকে একজনকে তো থাকতেই হবে ওর পাশে, আর একা একা ঘুরে বেড়ানোটা যেত না। মানে কেউ একজন ওকে পাহারা দিচ্ছে আর একজন ঘুরে বেড়ালো, সেটা হতেই পারতো, কিন্তু সেভাবে হয় না। তাই জন্য আমরা হোটেলের রুমেই থেকে গেলাম। যাই হোক, এবার খেতে চলে এসেছি। এবার অনেক কিছুই দিয়েছে, তার মধ্যে মানে আমরা যেগুলো অর্ডার করেছি, সাদা ভাত, ডাল, মিক্সড ডালটা যে এত ভালো হয়েছিল, তারপর ঝুরঝুরে আলু ভাজা, চিংড়ি মাছ একটা কি যেন একটা দিল, চিংড়ি মাছের কারি ছিল এটা। আর বুম্বাদা অর্ডার করেছিল ফিশ ফিঙ্গার, আর টুপুর নিয়েছিল হচ্ছে ব্রাউনি উইথ আইসক্রিম, সেটা সবার শেষে। আপাতত আজকে আমি ওকে বলেছি একবেলা এক মুঠো ভাত খাবি না বাবু, একটু ভাত খা। তাই জন্য সব মিলিয়ে মিশিয়ে এক প্লেট ভাতেতেই আমাদের কিন্তু মানে এক মানে বাটি ভাতেই আমাদের তিনজনের হয়ে গেছে, হয়েও বাড়তি ছিল জানেন তো। তো যাই হোক, তারপর সব কিছু মিলিয়ে মিশিয়ে এই হোটেলটা খুব ভালো হোটেল, খুব, এখনও পর্যন্ত তো বটেই। দেখে যেরকম ঝাঁ চকচকে মনে হচ্ছে রিজনেবল নয়, ব্যাপারটা কিন্তু সেটা নয়, যথেষ্টই রিজনেবল। এবং খাবার দাবারের দামও যে খুব একটা বেশি তা নয়। তো যাই হোক, যেটা বলেছিলাম যে এরপর আর গতানুগতিকভাবে আজকে দিনের আর ব্লগ শেষ করছি না। আজ আমি এভাবেই আপনাদের বলে দিই, যদি এত দূর অবধি আমার ব্লগটা দেখে ফেলেছেন তাহলে নিশ্চয়ই আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইবও করে দেবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসে। আর যদি কোনো সমমনস্ক বন্ধু থাকে তাহলে শেয়ারও করে দেবেন। দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের দিনের জন্য বিদায়।